আসল জায়গায় যোগাযোগ।
ও, পানি এখান থেকে হিট হবে।
হ্যাঁ, আমি চা বানাবো।
বড় তাফালে করে ধান সেদ্ধ দেওয়া। এগুলো সেদ্ধ দিতে হবে না? এটা কি কি আগে ভিজায় রাখছেন ধানটা চাচি? এটা কি সেদ্ধ করে ভিতরে ভিজায় রাখা নাকি?
না, সিদ্ধ করুম এখন, ভিজাই না।
ও, এটা হচ্ছে
ও
সিদ্ধ, হ্যাঁ, ওই পাশে সিদ্ধ করতেছি।
ভিজায় রাখিছেন এখানে।
ধান এখানে তলায় গেছিল তো ধান ওইটি সুন্দর ধান।
এই জন্য আমাকে বিয়ে
এটা এটা ইয়ে এই মাড়াই করতে নিয়ে যেতে হয় কোথায়?
ভাই এখানে সিস্টেম কি জানেন, ওই স্যালো মেশিন তো আছে, ওই পাওয়ার টিলার, পাওয়ার টিলারের সাথে ওই পাওয়ার টিলারের মাথায় এই ওই যে ধান ভাঙানোর যে ই না, ওইটা নিয়ে আসে এখানে, এনে বাড়ি বাড়ি ভাঙাই দিয়ে
কি? হ্যাঁ, তাই? মানে এখানেই আছে, এখানেই আছে।
মারাই করে। হ্যাঁ, সব বাড়ি ঘরে ঘরে বানানো হয়ে গেছে।
ওই ওই বাড়ি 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 এনে ভাঙাই দিয়ে যায়।
খুব ভালো।
এই ওই যে ওই পাওয়ার টিলার না, ওর মাথায় লাগাই দিবে ওই সিস্টেম হয়েছে।
না, ঘরে ঘরে। হ্যাঁ, ওর মাথায় লাগাই ও
বাইলেন ফেলেন
কিটা রে?
লাগবে নাকি নিয়ে? এই শহরের মুরগি না সেই স্বাদ হবে ভাই।
হ্যাঁ, দৌড়ায় বেড়াইছে মুরগিগুলো। অত লোক কেন? ভাই জমায় ফেলিছে।
হ্যাঁ, তাহলে আপনি একটু একটু ওই দিক দিয়ে সারিয়ে আসেন। হ্যাঁ, আপনাকে আঘাত দিয়ে।
হ্যাঁ, ভাই জমায় ফেলিছে, অনুষ্ঠান জমায়, অনুষ্ঠান জমাইছে। ধান কোনো কিছুর অভাব নেই, খাদ্যশস্যের অভাব নেই, পশু পালন করার অভাব নেই, অভাব শুধু একটাই, শিক্ষা আর চিকিৎসা।
দাম তো পাবে না। আগে আগে লাগাই ফেলবে।
তাছাড়া বারোটা পার্সেন্টই।
হ্যাঁ, তা হচ্ছে বিপদ। বর্ষায় বর্ষায় না মা, পানি না মাটি না বের হলে লাগাবে কি করে?
না, ওই পাশে যে মজলিস করছে রে, একশো টাকা কেজি টমেটো বিক্রি করছে, খেতে দাঁড়ায়,
হ্যাঁ না, কেউ যদি পাঁচ সাত দিন আগে যদি টমেটোটা ইয়ে হয় কারো, সে তো দাম পাবে
ওরে বাবা,
প্রথম যারা উঠছে তারা একশো বিশ টাকা তিরিশ টাকা।
একদম প্রথমে।
একদম খেতের পর দাঁড়ায়।
হ্যাঁ দাঁড়ায় এটা বাঁচতে
হুম, ওরকম একটা সিস্টেম করতে হবে, বুঝছো?
সিস্টেম আমার সেইরকম জমি জমা নাই,
মানে জমি হচ্ছে আমাদের হলো যে পানির উপর নির্ভর, পানি যত
আমাকে এখন জমি জমি তো।
পানি না নামলেও কিচ্ছু করার নাই।
আগে কমে যাবো ক্ষতি করার নেই। হ্যাঁ, পানির উপর নির্ভর।
হুম, অন্য কিছু একটা করতে হবে, বুঝছো?
আমরা মনে করেন যে যে কোনো এক ক্ষেতের দিকে দুই ফসল আনতে গেলে আমাদের পানির উপর নির্ভর করা লাগে।
মানে দুই ফসল নাও হতে পারে, নাও হতে পারে।
নাও।
মানে আমার পানি না নামলে বীজ ফেলতে পারতেছি না, আবার হুট করে আগাম পানি উঠে গেলে ফসল নষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সমস্যা, মানে দুই ফসল করাটাই বিপদ এখানে। দুইটা ফসল করতে পারলে আবার কিন্তু
মানে দুইটা ফসল করতে গেলে ওই যে আমাদের পানির
চকলেট কি বলছি ও দেবেন না করে
পানি পানি তো উঠানো হয়।
ধরেন এখন মনে করেন যে আষাঢ় মাসের প্রথমে কার্তিক মাসে অথবা সর্ষে যদি দেই, সে সর্ষে।
মনে নেই। কলা গাছ টাছ লাগাইছে, দুই বছরের চর, এটা দুই বছর হয়েছে। রান্নাঘর, গরু ছাগলের অভাব। আমরা পাবনা জেলার ভিতরে দাঁড়ায় আছি। এটা হচ্ছে পাবনা জেলা, এই অংশটা অঞ্চল। ওই যে গ্রাম দেখা যাচ্ছে।